বিজেপি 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 জিন্দাবাদ। মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জ্যোতির্ময় সিং মাহাতো জিন্দাবাদ। বিবেক দাস জিন্দাবাদ। বিবেক দাস জিন্দাবাদ। ভারত মাতা কে জয়। শ্রীরাম। বিজেপি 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 জিন্দাবাদ। মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জ্যোতির্ময় সিং মাহাতো জিন্দাবাদ। জ্যোতির্ময় সিং মাহাতো জিন্দাবাদ।
আজকে
কুর্মী সমাজ থেকে আমি দাঁড়াইছিলাম আর কি, এই তুমি দাঁড়াইছিলাম আমি।
হ্যাঁ, তারপরে?
ঠিক আছে, তাতে সেখানে আমি হেরে গেছি।
হ্যাঁ।
ঠিক আছে, তাতে করে আমার যতটা মন বলে যে ওইখানে থাকে আমার কোনো লাভ নাই, আর অন্য পার্টিতে আমার কোনো ভালো লাগে না সব, তার জন্য আমার মন থেকে আমি বিজেপিতে জয়েন করতে এসেছি।
এই কুর্মী সমাজের থেকেই তো আরেকটা প্রার্থী দিয়েছে লোকসভা নির্বাচনে।
হ্যাঁ, দিয়েছে।
হ্যাঁ, তারপরেও আপনারা একসময় লড়াই করেছেন, তারপরে চলে এলেন কেন?
কেন বলতে সেখানে কোনো অসুবিধা নেই আমার, কিন্তু আমার মন চাইছে না এখানে।
কতজন মানুষকে নিয়ে এসেছেন সঙ্গে?
400।
প্রায় 400।
আপনি মনে করছেন যে আপনার জাতিসত্তা নিয়ে একটা রাজনীতি, অন্যরকম রাজনীতি হচ্ছে, ওই জন্য সরে এলেন?
না, দেখুন, সেটা বলা হয়তো ঠিক হবে না। ঠিক আছে, যেহেতু আমি তো রাজনীতি প্রথমে এসেছি।
আচ্ছা,
এসে প্রথমে এসেছি।
ঠিক আছে।
কোথায় আপনার বাড়ি কোথায়?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। লড়াই করেছিলেন কোন দলের হয়ে? তারপরে কেন চলে এলেন এখানে?
ভালো লাগলো দলটাকে।
কি ভালো লাগিয়েছে বলো?
ভালো মানে মোদী সরকারকে আমার ভালো লাগে। আমার দল বলকে নিয়ে আমি এই দলটাই করব।
ফরওয়ার্ড ব্লক কতদিন ধরে
ফরওয়ার্ড ব্লক মোটামুটি 10-15 বছর।
কেন এই দলে এলেন?
হ্যাঁ, এই দলে ভালো ভালোর জন্য আমি।
কি ভালো হবে?
কার ভালো, কার ভালো, কি ভালো?
দেশের ভালো।
আচ্ছা,
ফরওয়ার্ড ব্লক থেকে পাচ্ছিলেন না?
না।
কতজন মানুষকে নিয়ে এসেছেন?
400।
কোন অঞ্চলে আপনার বাড়ি?
হেসলা অঞ্চল।
কি নাম আপনার?
রাসবিহারী মাহালি।
ঠিক আছে।
তৃণমূলে।
হ্যাঁ, তারপর?
তৃণমূলের দুর্নীতির জন্য আমি বীতশ্রদ্ধ হয়ে আজকে মোদিজির নেতৃত্বে ভারত বিকাশের জন্য বিজেপি পার্টিতে যোগদান করলাম।
তৃণমূলে কি পদে ছিলেন আপনি?
তৃণমূলে আমি পদ ছিলাম না, জেলা কমিটি দিয়ে বলেছিল শান্তিবাবু, শান্তিবাবু জেলা কমিটি দেন নাই।
বর্তমানে আপনার পদ কি ছিল?
বর্তমানে পদ আমার কিছু নেই এখন।
আচ্ছা।
বুঝেছেন তো?
আপনার নাম?
আদিত্য চর্মকার।
আপনার বাড়ি কোথায়?
তিয়াসি।
আচ্ছা, আর দুজন লাগবে।
কংগ্রেস, সিপিএম, ফরওয়ার্ড ব্লক এবং গত পঞ্চায়েত নির্বাচন থেকে যে নির্দল প্রার্থী একটা রাজনৈতিক দল নির্মাণ হয়েছে, সেখান থেকেও যেটা কুর্মী সমাজ নামে যে রাজনৈতিক দল আছে, সেখান থেকেও আপনার আনুমানিক টোটাল 400 জন। আমি তিনজন একইটা গ্রামের যে গ্রাম পঞ্চায়েতের ক্যান্ডিডেট, কুর্মী সমাজের ক্যান্ডিডেট, আপনার ফরওয়ার্ড ব্লকের ক্যান্ডিডেট এবং নির্দল ক্যান্ডিডেট আমাদের মাস্টারমশাই আদিত্যবাবু এবং তার সঙ্গে প্রার্থী, সকল প্রার্থীরা সকলেই মিলে আজকে 400 জন যোগদান করিল হেঁসলা অঞ্চলের।
এই যোগদানের ফলে বিজেপি কতটা ওই অঞ্চলে বা ওই এলাকাগুলো
ব্যাপক শক্তিশালী হলো, বাকি সব শূন্য হয়ে গেল। স্বাভাবিকভাবে এত লোকের যদি একটা জিপিতে যোগদান করে, বাকি আর কে বেঁচে থাকে? এটা শয়ে শয়ে শুরু হয়েছে, হাজারে হাজারে শুরু, এরপরে চলবে। প্রত্যেক গ্রামের থেকে, প্রত্যেক অঞ্চলের থেকে বিভিন্ন লিস্ট আসছে জয়নিংয়ের জন্য পুরুলিয়া জেলাতে বিভিন্ন গ্রামের থেকে। আজকে মাস্টার মশাইয়ের নেতৃত্বে যে যোগদান হলো, এনারা আরও বড় সূচি করেছেন, আমাকে যেতে বলেছিলেন, আমাদের সময়ের অভাবে আমরা যেতে পারিনি, তাই ওনারা গাড়ি করে রিজার্ভ করে এখানে চলে এসেছেন যোগদান করার জন্য। আমরা সেই জন্য মোদিজির এই বড় পরিবারে তাদেরকে আমরা স্বাগত জানাই।
ঠিক আছে।
জয় শ্রীরাম।